Mitsubishi Lancer বাংলাদেশে জনপ্রিয় যে সকল গাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম একটা গাড়ি, বাট কোনো কিছু কি ডিফারেন্ট মনে হচ্ছে? কি ধরতে পারছেন না তো? যান হেল্প করে দিচ্ছি ভাই। এই গাড়িটা অ্যাকচুয়ালি কোন গাড়ির লুক দেওয়া হয়েছে বলে?
ভাই এটা Mitsubishi Lancer বার্ডের লুকটা কনভার্ট করা হয়েছে ইভলিউশন ফোর।
জি, এভলিউশন ফোরে কনভার্ট করা হয়েছে।
জি,
শুধু এখানেই না, এই গাড়িটার রেট তো বলবোই। আর একটা মজার ব্যাপার হলো ভাই, এই গাড়িটা মার্কেট প্রাইসের তুলনায় কম করে হলো কত টাকা কম ভাই?
কম করে হলো দেড় লক্ষ টাকা কমে আমি দিব।
দেড় লক্ষ টাকা কম। এর বাইরেও কিন্তু ছয় লাখ টাকার নিচে সাড়ে পাঁচ লাখ টাকা বা পাঁচ লাখ টাকার একটু বেশি আশেপাশে একটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু খুবই জনপ্রিয় নিশান ব্র্যান্ডের গাড়ি, তাও হচ্ছে নিশান সানি।
নিশান সানি Super saloon.
এই গাড়িটার আরো বেশ কিছু আকর্ষণ আছে যেগুলো আপনাদের যদি বলি, মানে বলে শেষ করা পসিবল না। আর welcome জানাচ্ছি সবাইকে যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, আর যারা লাইভে যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের যে লাইভটা করছে এটাতে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমরা দুজনই কথা বলার চেষ্টা করছি এবং একে একে যে গাড়িগুলো রয়েছে কোথায় কিভাবে এসে দেখবেন সেই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। সো ভাইয়া, আমরা আসলে কোথায় আছি, লোকেশনটা যদি একটু বলতেন।
ভাই এটা লোকেশনটা আপনার ওখানে দেখালে মানুষজন চিনে যাবে।
এই যে
এটা হলো মণিপুরি পাড়া, তেজগাঁ এলাকায়। এটা হলো এখানে আসতে হলে আপনার আসতে হবে আহ বিজয় সরণি।
এখানে আসলে তো গাড়িগুলো দেখতে পারবে।
বিজয় সরণি থেকে সোজা আসলে তেজগাঁ থানা, তেজগাঁ থানার অপোজিটেই মণিপুরি পাড়া।
জি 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 দর্শক লোকেশনটা শুনে নিলেন। এর বাইরেও বলে রাখি, আমি দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা যখন তখন এই দুইটা নাম্বারই কল দিতে পারবেন। ভাই এইখানে হোয়াটসঅ্যাপ আছে কিনা কোনো নাম্বারে?
জি, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
প্রথম নাম্বারটা মেইনলি হোয়াটসঅ্যাপ আছে সবসময়।
আচ্ছা, টু জিরো ফোর লাস্টে যেটা গ্রামীণ নাম্বার যেটা, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যখন তখন চলে আসতে পারবেন ইনশাল্লাহ, লাইভ লোকেশনটা পেয়ে যাবে।
জি জি,
তো আমি চলেন একটু গাড়িগুলো দেখা এবং ডিটেলসটা দর্শকদের সাথে শেয়ার করি। তবে দর্শকদের জাস্ট একটা কথাই বলবো, আপনারা কমেন্ট করেন, প্রত্যেকের কমেন্ট নিবো আজকে এবং আমরা একে একে গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তবে আগে পাল কালার দেখবো নাকি আমরা টুইন কালারের গাড়ি দেখবো?
আমরা টুইন কালার গাড়িটা আগে দেখি, কারণ এটা একটু স্পেশাল গাড়ি।
আগে টুইন কালার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। স্পেশাল এডিশনের গাড়ি, যেটা আবার Mitsubishi Lancer আপনারা জানেন, বাট লুক দেওয়া হয়েছে এভলিউশন ফোর এর ইনশাল্লাহ।
জি
তো আমরা সামনে থেকে শুরু করি। ভাই, এটার মডেল কত?
জি ভাই আস। এটা ভাইয়া দুই হাজার মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
দু হাজার মডেল, দু হাজার মডেল, দু হাজার দুই রেজিস্ট্রেশন আছে। এই গাড়িটা দর্শক দেখে রাখেন, আপনারা ব্ল্যাক পাচ্ছেন হচ্ছে হুটের উপরে, বা বলা যাচ্ছে আপনারা যদি সিম্পল ভাষায় দেখেন গাড়িটা যেভাবে ডিজাইনটা সাজানো, খুবই চমৎকার একটা মানে লুক পাবেন, ফ্রেশ একটা লুক পাবেন। পাশাপাশি ভাই যে লাইট গুলো আছে, লাইট গুলো কি গাড়ির সাথে অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে?
ভাই এগুলো অরিজিনাল গাড়ি লাইট দেখেন, গাড়ির একদম খুদাই করা নাম্বার গুলো লেখা আছে, একদম সাথে দুইটা গাড়ি।
মানে গাড়ির সাথে যেটা ছিল ওই লাইট গুলো এখনো পর্যন্ত আছে ইনশাল্লাহ।
জি,
শুধু এটাই না, এর বাইরে কিন্তু আবার আপনারা দেখতেই পাচ্ছেন ফগ লাইট ইনস্টল করা আছে এবং ফগ লাইট গুলোর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
নিচে ফগ লাইট দুইটা ইনস্টল করা আছে।
সো এই দিক থেকেও কিন্তু ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন আশা করা যায়। তো এর পাশাপাশি ভাই এই গাড়িটার যে টুইন কালার আছে, এটা কি পেপারস উল্লেখ আছে?
জি ভাই, পেপারে এটা মাল্টি কালার, মানে আপনি এটা যে আপনি এটাকে এক এক পার্টে এক এক কালার করলেও কোনো সমস্যা না, এটা লিগ্যাল।
মাল্টি কালার লেখা, তাহলে তো একাধিক কালার ইউজ করা পসিবল। মানে মজার ব্যাপার হলো একটা গাড়ি আপনি যেভাবে ইচ্ছা ডিজাইন করার যদি সুযোগ পান তাহলে তার চাইতে আর মজার কিছু থাকে না।
জি,
তো সেরকম একটা অপরচুনিটি কিন্তু দর্শক আপনাদের জন্য আজকে থাকছে।
তো আমরা আজকে আছি মূলত সরাসরি মালিকের বাসার ঠিক সামনেই, সেখানে আমরা ভিডিও করছি। ভাই হচ্ছে গাড়িগুলোর ওনার, তো ওনার কাছ থেকে ইনশাল্লাহ গাড়িগুলো কিনে নিতে পারবেন।
জি,
নাম ট্রান্সফার জন্য কোনো হ্যাসেল ইনশাল্লাহ নিতে হবে না। তারপরে ভাইকে জিজ্ঞেস করছি নাম ট্রান্সফারটা আসলে কিভাবে কি করে দিবেন?
ইনশাল্লাহ কোনো হ্যাসেল হইতে হবে না। নাম নাম ট্রান্সফার সে যেভাবে চায়, গাড়ি কিনে নিয়ে যাবে। সে যদি আমাকে বলে আমি ওই দিনই করব, তাহলে সে আমাকে কাগজপত্র আমার সাথে চলবে বিআরটিতে, আমি করাই দেবো।
জি জি, মানে মজার ব্যাপার হলো আপনি যেদিন গাড়ি নেবেন ওই দিন বিআরটি অফিস খোলা থাকলে ওই দিন ইনশাল্লাহ নাম ট্রান্সফারটা সাথে সাথে করে দেওয়া পসিবল। আমি একটু ব্যাক সাইডটা দেখাবো, বিশেষ করে লাইটগুলোর কথা একটু বলতে চাই। যে দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু এখনো এই যে অরিজিনাল স্টিকার গুলো সহ, অরিজিনাল যে নাম্বার গুলো থাকে ওই নাম্বার গুলো সহ কিন্তু এখনো দেখতে পাচ্ছি আমরা। এবং গাড়ির লাইট গুলো দেখলেই বলে যায় যেগুলো অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে ইনশাল্লাহ। তেরো সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে মেবি কত দু হাজার দু হাজার দুই রেজিস্ট্রেশন।
দুই হাজার দুই রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ।
এবং গাড়ি কিন্তু আজকে দুইটা দেখাচ্ছি, দুইটাই দু হাজারের বা দু হাজারের পরে রেজিস্ট্রেশন মডেল হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে দুইটাই পরবর্তীতে।
জি জি
সো এইটা কিন্তু নাইনটিজ এর গাড়ি না, এটা বর্তমানে এই যে একবিংশ শতাব্দীর গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 জি।
তো আমি একটু একে একে দেখাবো। এটা কিন্তু গাড়ির সাথে এখন অরিজিনাল আছে না চেঞ্জ হয়েছে?
আর এটা হলো ফলস ইয়ে লাগানো, হলার লাগানো, মানে এটা হলার না বলতে এটা অরিজিনাল সাউন্ড, জাস্ট এটা ফলস কাভার লাগানো।
সাউন্ড সাউন্ড কেমন হলো? জি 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 দর্শক দেখে রাখেন ইনশাল্লাহ, এটা নিয়ে আপাতত কেস খাওয়ারও কিছু নাই, যদি চেক করে নর্মালি ইনশাল্লাহ চলে যেতে পারবেন।
জি জি, এটা জাস্ট একটা ফলস, ওখান থেকে স্ক্রু দিলে এটা খুলে যাবে।
বাট লুকসটা কিন্তু খুবই চমৎকার দিচ্ছে, এটা কিন্তু অবশ্যই বলা যায়।
জি জি
আমি যদি একটু টায়ার গুলো দেখাই, টায়ার গুলো তো বেশ ভালো আছে, বিট গুলো মোটামুটি ফ্রেশ আছে।
হ্যাঁ, ওই টায়ার গুলো এগুলো নতুন টায়ার, প্রায় নতুন টায়ার, রিকন্ডিশন টায়ার। আর এটা হলো দেখেন, এই যে এখানে লেখা আছে এটা কোন ব্র্যান্ডের,
এই যে দর্শক দেখে রাখেন, সত্যিকার অর্থে শুধু একটা না চারটা টায়ারই খুবই চমৎকার অবস্থায় পেয়ে যাচ্ছে এবং রিম গুলো কিন্তু একদমই দারুণ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
চারটা টায়ারই নতুনের মতো আছে।
আমি একটু একে একে দেখাই দেবো। এই যে দর্শক এই পাশটা দেখেন, দেখেন এই পাশটাও কিন্তু খুবই চমৎকার থাকছে। অনেককে আমি একই দেখতে পাচ্ছি আমাদের সাথে, প্রত্যেকের কাছে জাস্ট একটা অনুরোধ, কমেন্ট করতে হবে আপনাদের, কমেন্ট করতে হবে আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভিতরের দিকটা কিন্তু আরো বেশি একটু চমৎকার।
যেমন হাফ টাকা স্টার্ট গাড়ি,
দর্শক দেখে রাখেন, মানে গাড়ি স্টার্ট দেওয়ার জন্য ভিতরে বসতে হয়, মানে আমরা এখান থেকে জাস্ট চাবিতে কি পুশ করার সাথে সাথে ইনশাল্লাহ স্টার্ট হয়ে গেল।
হাফ টাকা স্টার্ট, ওই যে অলরেডি সবগুলো স্টার্ট হয়ে গেছে মিটার।
এই যে দেখেন মেইন মিটার দেখালাম, আবার এক্সটার্নাল কিন্তু কিছু মিটার লাগানো আছে।
এই যে হেডলাইট সামনে।
বাহ, খুবই চমৎকার লাইট দিয়েছে। মানে বলেছিলাম হেডলাইট খুবই ভালো পাওয়ার দেয়, তো সেটা কিন্তু আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি। আর পাশাপাশি যদি একটা জিনিস বলি, পুরো গাড়িটার ইন্টেরিয়র লুকটা কিন্তু খুবই চমৎকার। আপনারা যদি সিলিংটা দেখেন একদম ফ্রেশ আছে, প্রত্যেকটা সিট খুবই দারুণ কোয়ালিটির রয়েছে। আমি যদি সিটগুলো একটু একে একে দেখাই, সিট কভার গুলো অলমোস্ট ওকে রয়েছে, আপাতত নিয়ে চেঞ্জ করার কিছু নাই, যেভাবে আছে ইউজ করা পসিবল। আর পিছনের দরজাগুলো লক আছে, আমি একটু খুলে দিব, আপনাদের দেখাবো, কেননা একটু সময় নিয়ে যেহেতু লাইভে আছি। অনেকেই অনেক জায়গা থেকে হয়তো দেখছেন, কেউ দেখছেন ঢাকা থেকে, কেউ ঢাকার বাইরে থেকে দেখছেন, কেউ খুলনা, যশোর, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, রংপুর থেকে দেখছেন, ময়মনসিংহ থেকে দেখছেন কিংবা সিলেট থেকে দেখছেন, সবাইকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। চৌষট্টি জেলার প্রত্যেকটা গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর অঞ্চল যে যেখানে থাকেন না কেন, কমেন্ট আশা করি আপনাদের অনেকের কাছ থেকে আমরা বেশ কয়েকটা কমেন্ট পেয়েছি, সবাইকে রিপ্লাই দিব। তার আগে আরো একটা তথ্য জানিয়ে রাখি, এই গাড়িটা ভাই ফুয়েল সিস্টেমে তো আমার জানার মতো এখনো তেলে আছে,
গাড়িটা এখনো অরিজিনাল তেলে আছে,
মানে সিএনজি এলপিজি কনভার্সন কখনই হয় না,
কিচ্ছু করা হয়নি এখনো, এটা গাড়ি অরিজিনাল তেলে চলতেছে এবং মাইলেজ আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়।
অরিজিনাল তেলে এখনো পর্যন্ত
আমি এটা নিয়ে বিক্রমপুর আপডাউন করছি মাত্র পনেরোশো টাকার তেলে,
মাত্র পনেরোশো, তাহলে তো তুলনামূলক অনেক কম টাকা খরচ হচ্ছে।
পনেরোশো সিসি।
দর্শক দেখে রাখেন, মানে আপনারা সিসিটা পাচ্ছেন পনেরোশো, পাশাপাশি আপনারা এটাতে মাল্টিপল কালার ইউজ করার একটা অপরচুনিটি পাচ্ছেন অফিসিয়ালি। ইভেন আপনারা যদি গাড়িটা দেখেন, এটার যে লুকটা দেওয়া হয়েছে মিৎসুবিশি Lancer ন্যাচারালি তো একটা স্পেশাল লুক আছে, বাট এটা আবার মিৎসুবিশির এভলিউশন ফুল লুকটা দেওয়া হয়েছে, যেটা আপনার এই গাড়িটাকে আরো বেশি একটু এক্সাইটেড করে তোলে ইনশাআল্লাহ।
জি ভাই,
গাড়িটার সম্বন্ধে আরো তথ্য শেয়ার করবো, তার আগে আরো একটা গাড়ি আপনাদের না দেখালেই না। এটা হচ্ছে নিশান সানি
এটা Nissan Sunny super saloon,
super saloon special এডিশনের গাড়ি। কেন স্পেশাল এডিশনের গাড়ি? এই গাড়িটাতে যে স্পয়লার গুলো ইনস্টল করা আছে, আপনার একটু এই যে দেখেন, এগুলো কিন্তু ন্যাচারাল বিল্ডেড না, মানে এই গাড়ির সাথে ফিক্সডই বলা যায়।
দুইটাই স্পয়লার ইনস্টল করা আছে, এটা জীবনেও খুলতে পারবে না,
বিশেষ করে আপনারা যদি এইটা যদি দেখা গেছে প্রেস করেন, পুরো পুরো গাড়িটাই নড়ে যাবে।
পুরো গাড়ি নড়বে, এটা এটা নাড়াইতে গেলে পুরো গাড়ি নড়বে
এই যে দেখেন, খুবই চমৎকার ভাবে বিল্ড কোয়ালিটি আছে ইনশাল্লাহ। এবং একটা না, এখানে কিন্তু একাধিক পেয়ে যাচ্ছেন, এই যে দুইটা।
উপরেও। জি,
এবং এইটা থেকে যদি আরো একটু বেশি এক্সপ্লোর করে জানেন, এই যে দেখেন এখানে কি থাকছে,
এটা সানরুফ, ফুল ওয়ার্কিং সানরুফ এটা।
পাল কালারের গাড়ি, ওয়ার্কিং সানরুফ পেয়ে যাচ্ছেন, দুইটা স্পয়লার ইনস্টল আছে, টায়ার রিম গুলো খুবই চমৎকার থাকছে, তার উপরে আবার বডি কিট করা, মানে যা চান আপনি যেইভাবে একটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের চান সেটাই কিন্তু পসিবল।
জি জি, চাবিটা আমি দিচ্ছি। এবং গাড়িটা রিমোটে, গাড়িটা রিমোটে
ভাই একটু স্টার্ট করে দেখাতে হবে, আমরা একটু সানরুফটা খুলে দেখাবো। দর্শক গাড়িটা স্টার্ট দেওয়া হচ্ছে, এই যে গাড়িটা স্টার্ট দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। একবারে লাইভে দুইটা গাড়ি আমরা স্টার্ট দিলাম, দুইটাই কিন্তু একবার স্টার্ট হয়ে গেছে, আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ,
এবং এটা ফুল ওয়ার্কিং।
মানে এখনো পর্যন্ত পারফেক্টলি কাজ করে। দর্শক দেখে রাখেন, মোটামুটি স্পেসটাও কিন্তু খুবই দারুণ। আর এই যে এটা যে লক হয়ে যাচ্ছে, আশেপাশে কিন্তু কোনো জায়গা থাকছে না পানি লিক হওয়ার, তো এটা নিয়ে টেনশন নাই যে ঝড় বৃষ্টির মধ্যে গাড়ি ড্রাইভ করলে আবার পানি ঢুকে যাবে কিনা।
জি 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 জি,
এভাবে চাইলে একটু ফাঁকা করে রাখতে পারেন যদি ভিতরে কারো স্মোক করার অভ্যাস থাকে।
ভিতরে এসি এসি অফ করে গ্লাসগুলো একটু নামাই দিয়ে এটা খুলে দিলে আর কোনো সমস্যা হয় না।
অবশ্যই। আচ্ছা যাই হোক, আমি একটু আশেপাশে দেখাবো, তার আগে একটু আমরা ভিতরে কন্ডিশনটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। দরজাগুলো যদি একে একে দেখায় দেখেন, বিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, দরজার প্যাডটাও কিন্তু খুবই চমৎকার আছে। ভিতরের দিকটা দেখানোর আগে জাস্ট একটা কথা বলবো, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, একদম খুবই চমৎকার কন্ডিশনে বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনারা কিন্তু এটা দেখে নিতে পারেন। আর যদি ড্যাশবোর্ডটা দেখায় সেটাও কিন্তু খুবই চমৎকার। এই গাড়িটা হচ্ছে অটো গিয়ার গাড়ি, দুইটা গাড়ি অটো গিয়ার পাচ্ছেন আপনারা, অরিজিনাল অটো গিয়ার পাচ্ছেন। আর যদি দেখাই সিলিংটা খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ, সিট কোয়ালিটি কাভার সহ দারুণ থাকছে। অ্যাজ এ ইউজ গাড়ি হিসেবে ভাই এই গাড়িটা দর্শকদের জন্য কেমন হবে ভাই, আপনার মুখ থেকে শুনতে চাই ইনশাল্লাহ।
এবং গাড়িতে কোথাও মায়ের টায়ার কোথাও কিছু নেই, প্রত্যেকটা দরজা, সবকিছু দেখতে পারবেন আপনারা।
জি
প্রত্যেকটা গাড়ি একটা অরিজিনাল যেমন থাকে তেমনই আছে।
এই গাড়িটার ভাই যদি দর্শকরা নাম ট্রান্সফার করে নিতে চায় সেটা তো ইনস্ট্যান্ট করে দেওয়া যাবেই, ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে।
জি, ইনস্ট্যান্ট করতে চাইলে ইনস্ট্যান্টই।
আবার পাশাপাশি আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছিলাম, দেখা গেছে গাড়িটা যদি কেউ ধরেন দেখতে আসবে, সে ঢাকার বাইরে থেকে আসতেছে, লোকেশনটা চিনতে পারতেছে না, তো সে কিভাবে আসতে পারে?
এই গাড়িটা স্মার্ট কার্ডে, সে ঢাকার বাইরে থেকে আসলে তার আসতে হবে ফার্স্টে বিজয় সরণি, বিজয় সরণি থেকে একটু সামনে এসে রাস্তার অপোজিটে মণিপুরি পাড়া,
জি জি আচ্ছা, এইখানে তো লাস্টে টু জিরো ফোর যে নাম্বারটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যদি হোয়াটসঅ্যাপে নক দেয় আপনি কি লোকেশনটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ?
লাস্টে টু জিরো ফোর, এখানে যোগাযোগ করে আসলেই হবে। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক সাথে আমি আমার লাইভ লোকেশনটা শেয়ার করে দেবো, সে ওটা দেখেও আসতে পারবে।
আমি একটু দেখাই দিই, এই এরিয়াটা হচ্ছে গাড়িটা আছে, একদম হাউসে হাউস পার্কিং এ গাড়িটা রাখা থাকে। তো আপনারা যদি আসেন দুইটা গাড়ি ইনশাল্লাহ যদি থাকে দেখতে পারবেন। তবে মজার ব্যাপার হলো গাড়িগুলো যেই কোয়ালিটিতে রয়েছে, যদি কেউ লেট করেন যে আমার কেনার ইচ্ছা আছে আমি যাবো যাবো করতে আসি, তাহলে কিন্তু গাড়িটা পাবেন কিনা ওই গ্যারান্টি দিতে পারতেছেন না।
জি জি, কারণ ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ দামে দিয়েছি বললাম।
সো ভাইয়া শুরুতে আমরা এই যে টুইন কালারের গাড়িটা Mitsubishi Lancer Evolution four এর লুক দেওয়া, এই গাড়িটার দামটা সম্বন্ধে একটু আলোচনা করতে চাই। তো এই গাড়িটা যদি আমাদের দর্শকরা নেয় কত টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ?
ভাই এই গাড়িটা যদি সে নেয় সাত লক্ষ সাম কিছু, মানে সাড়ে সাত লাখ টাকার নিচে সাত লাখ টাকার উপরে।
মানে সাত লাখ টাকার উপরে একটা নির্ধারিত দাম, মানে ওপেন সুযোগ আছে কথা বলার।
কথা বলার সুযোগ আছে এখানে,
সো যেই দর্শকই চাচ্ছে না কেন এখনো যদি চায় লাইভের মধ্যে কল দিতে পারে, রিসিভ করা হবে ইনশাল্লাহ।
সে কল করতে পারবে।
মানে আপনার এই গাড়িটা ন্যাচারালি যদি দেখেন দাম কিন্তু আট আটের একটু উপরে বা নয়ের আশেপাশে দাম পেয়ে, কিন্তু এখন আমরা যে লাইভটা করতেছি স্পেশাল লাইভ, এই লাইভে এই গাড়িটা যদি কিনেন আপনারা তাহলে অলমোস্ট সাত লাখ টাকার একটু বেশি যাবে, বাট সাড়ে সাত লাখ টাকার কম ইনশাল্লাহ গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বা পাওয়ার একটা অপরচুনিটি তৈরি হয়ে যাবে।
নয়ের আশেপাশে দাম এটা। জি জি,
সো আমরা যে Mitsubishi Lancer গাড়িটা দেখালাম এটার দামটা তো আপনাদের কাছে আশা করি ভালো লেগেছে, বাট তার চাইতে একটা বড় ব্রেকিং নিউজ থাকবে জিশান সামিত ইনশাআল্লাহ।
সবচেয়ে বড় চমক
ভাই এই গাড়িটাতে একটা স্পেশাল চমক কিন্তু দিতে হবে। আমার প্রথম কথা ভাই, এটা যেহেতু সাত বলছেন, এটা সাতের নিচে তো দিতেই হবে, যদি পসিবল হয় ছয়ের আশেপাশে করে দিতে হবে।
অবশ্যই ছয় না, ছয়ের নিচে দিয়ে দেবো অবশ্যই।
ছয়ের নিচে পসিবল কিভাবে ভাই, কত কি করা যায়?
এটা সাড়ে পাঁচের উপরে, ছয়ের নিচে, বাকিরা সামনাসামনি এসে কথা বলে।
মানে ছয়ের নিচে হান্ড্রেড পার্সেন্ট চলে গেল, পাঁচ সামথিং করবে ইনশাল্লাহ, সাড়ে পাঁচ সামথিং ইনশাল্লাহ।
অবশ্যই ছয়ের নিচে, সাড়ে পাঁচ সামথিং,
মানে দর্শক ছয়ের নিচে গাড়ি রেট নামে গেছে, আমরা সাত লাখ টাকার গাড়ি দেখাচ্ছিলাম, যেটা আবার মার্কেটের থেকে অলমোস্ট দেড় লাখ টাকা কম।
দেড় লাখ টাকা কমে। এটাও সাড়ে সাত, সাত লাখ টাকার নিচে কোথাও কেউ, মানে আমি একমাত্র দিতে পারছি, কারণ হলো আমার হাউস পার্কিং, আমার কোনো খরচ নেই,
মানে আজকে জি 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 মানে এক কথা যদি আমি সহজে এটা বলে বলি উদাহরণ সাথে, যে দুইটা গাড়ি আজকে অলমোস্ট এক লাখ দেড় লাখ টাকা কমে পাচ্ছে ইনশাল্লাহ দর্শকরা। তো যারাই অ্যাক্টিভ ছিলেন এতক্ষণ ধরে তাদের জাস্ট একটা কথাই বলতে চাই, দুইটা চমৎকার কন্ডিশনের গাড়ি আছে, একটা হচ্ছে নিশান সানি সুপার স্যালুন, এটাতে কিন্তু আপনারা দুইটা স্পয়লার ইনস্টল পাচ্ছেন, তারপরে সানরুফ আছে ওয়ার্কিং কন্ডিশনে, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে, পাল কালারের গাড়ি, দু হাজার একের মডেল, কোথাও একটা ছোটখাটো খুচরা নেই রঙের ইনশাল্লাহ, একদম ফ্রেশ রং আছে, পাল কালার, দু হাজার একের মডেল, একের ডিসেম্বরে একদম লাস্টের দিকে রেজিস্ট্রেশন,
ফুল বডি কিট করা এবং কোথাও একটা খুঁচা পাবে না রঙে। একের ডিসেম্বরের বারো তারিখে রেজিস্ট্রেশন এটা,
মানে দশ পনেরো দিনের জন্য শুধু এটা দুই হাজার রেজিস্ট্রেশন পায় না, অলমোস্ট দুই বলা যায়।
বা দুই দুই পাইনি।
শুধু এটাই না, এরপরে কিন্তু আরো একটা গাড়ি আছে, এই গাড়িটা যদি আপনারা দেখায় দেখেন, এই গাড়িটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে, Mitsubishi Lancer, এটা কিন্তু লুক দেওয়া হয়েছে Mitsubishi Evolution four, এটা লুকটাও কিন্তু খুবই চমৎকার ভাবে মিলে গেছে।
Evolution four
এবং যার আরেকটা মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে টুইন কালার এখন অলরেডি আছে এবং এটা মাল্টিপল কালার ইউজ করা যায়,
এখন টুইন, সে যদি চায় প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করবে, সেটাও পারবে সে।
সেটাও পারবে ইনশাল্লাহ। এবং আর একটা মজার ব্যাপার হলো এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে, সিএনজি বা এলপিজি কনভার্সন এই গাড়িটা এখনো পর্যন্ত হয় নাই। এটা কিন্তু একটা বড় অপরচুনিটি। এখন অনেকেই বলবেন যে ভাই এইটা তো তেলে আছে, সামনেরটাতে সিএনজি বা এলপিজি আছে কিনা? হ্যাঁ ভাই, ওটাতে সিএনজি করা আছে।
ওটা সামনেটা সিএনজি করা আছে,
দুইটা গাড়ি ভাই লম্বা জার্নি করেছে, পারফরমেন্স ভালোই দিচ্ছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স দিয়েছে।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমাদের লাইভটা এতক্ষণ ধরে দেখেছেন, সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসার সাথে আজকের এই লাইভটা শেষ করতে চললাম। তো দেখা হবে অবশ্যই সরাসরি মালিকের পার্কিং থেকে, যারা গাড়ি দেখতে চান অবশ্যই আসবেন, দেখা হবে, ভালো থাকবেন। তো ভাই আপনার কাছ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।